সংশয়টা তো আমাদের মধ্যে আছেই। পেশি শক্তির ব্যবহার, কালো টাকার ব্যবহার, সন্ত্রাসী কার্যক্রম, ভোট কেন্দ্র দখল, এই ধরনের আশঙ্কা তো অবশ্যই এখন পর্যন্ত আছে আমাদের। এই জন্যই তো বলছি সংস্কার। সংস্কার ছাড়া আইন শৃঙ্খলা বাহিনী সহ নির্বাচনের সাথে সংশ্লিষ্ট যে প্রতিষ্ঠানগুলো, তারা নিরপেক্ষ হওয়া ছাড়া সুন্দর গ্রহণযোগ্য নির্বাচন হবে না। সেক্ষেত্রে আমরা ঠাকুরগাঁকে নিয়েও কিন্তু আমরা আশঙ্কা করছি, যেহেতু এখানে দলের হলো মহাসচিব হলো এখানে বিএনপির পক্ষ থেকে প্রার্থী, উনি অবশ্যই সম্মানীয় মানুষ, বিজ্ঞ রাজনীতিবিদ, আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন উনি, আমার ওনাকে নিয়ে কোনো সে নেই। কিন্তু কথা হলো যে এই জায়গার মানুষ এখন নতুন কিছু দেখতে চায়। এদেশের এই এলাকার মানুষগুলো তরুণ নেতৃত্ব খুঁজে নিতে চাচ্ছে, কারণ তরুণরাই হলো পরিবর্তনের মূল শক্তি। জুলাই গণ অভ্যুত্থানের মূল শক্তি ছিল তরুণরা। আসলে আগামী দিনে বাংলাদেশ, সুন্দর বাংলাদেশের জন্য, সুন্দর ঠাকুরগাঁর জন্য তরুণরাই পারবে, তরুণদের হাত ধরে পরিবর্তন আসবে। এই পরিবর্তনের হাওয়া যখন শুরু হয়েছে, তখন এই ধরনের সিচুয়েশনগুলো এখন দেখতেছি, তারা বিভিন্ন জায়গায় হুমকি ধুমকি দিচ্ছে, মানে আমাদের প্রচারণায় বাধা দিচ্ছে, বিভিন্ন জায়গায় আমাদের কর্মীদেরকে তারা হুমকি ধুমকি দিচ্ছে, ভোটারদের হুমকি দিচ্ছে। ইনশাআল্লাহ আমার দৃঢ় বিশ্বাস, জনগণই হলো আমাদের এই নির্বাচন এলাকার, আল্লাহ রাব্বুল আলামিন হলো উপরে আছেন, তিনি সাহায্য করবেন, তিনি হলো মূল শক্তি আমাদের, আর জনগণ হলো আমাদের পাশে থাকবে। জনগণ যদি আমাদের পাশে থাকে, ইনশাআল্লাহ নির্বাচনের সময়গুলোতে কোনো সন্ত্রাসী, কোনো অপশক্তি আমাদের ভোট দখল, সেন্টার দখল করতে দূরের কথা, সন্ত্রাসীরা কাছেও যেতে পারবে না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। জামাতের অবস্থান খুব স্পষ্ট। যারা বিগত 15 বছরে ফ্যাসিস্ট সরকারের হয়ে যারা মানুষের উপর জুলুম চালিয়েছে, নির্যাতন চালিয়েছে, তাদেরকে কোনোভাবেই জামাত ইসলামী সাপোর্ট করবে না। তাদেরকে আশ্রয় প্রশ্রয় দেওয়ার কোনো সুযোগই নেই, বরঞ্চ তাদের বিচারের ব্যবস্থা করবো আমরা ইনশাআল্লাহ। তো এই ক্ষেত্রে এখন দেখেন, এই জায়গায় আওয়ামী লীগের সবাই কিন্তু ওই সময় ধরে নেন যে আওয়ামী লীগ সর্বোচ্চ ভোট পেয়েছিল 40% বা 45% বিগত ইয়েগুলোতে। এই 40%-এর মধ্যে কিন্তু যদি ধরা হয় 10% হয়তো তাদের রাজনৈতিক কর্মী, আর বাকি এই 30% বা 20% কিন্তু ভোটার, হয়তো কোনো কারণে তারা তাদেরকে কখনো ভোট দিচ্ছে, কখনো আরেকজন ভোট দিচ্ছে। এই ভোটারদের মধ্য থেকে কেউ যদি এরকম থেকে থাকে যে এখন তারা আওয়ামী লীগের ওই সময়টাতে জুলুম নির্যাতনের কারণে তাদেরকে বাধ্য করে হয়তো কিছু প্রোগ্রামে জোরপূর্বক নিয়ে গেছে। ঢাকা বিশ্ববিদ্যালয় দেখেছেন না যে ওখানে তাদের গেস্ট রুমে না গেলে, যদি হলে থাকতে হয়, বাধ্যতামূলক তাদের মিছিলে যেতে হবে। এরকম সিচুয়েশন ছিল হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ে। এরকম সিচুয়েশন কিন্তু বাংলাদেশেও প্রত্যেকটা পাড়ার মহল্লায় ছিল এই ধরনের সিচুয়েশন। এরকম যারা একদম সাধারণ পাবলিক বাধ্য করিয়ে তাদের কিছু সমাবেশে নিয়ে গেছে, এই ভাইরা যদি তাদের ভুল সংশোধন হয়ে ক্ষমা চেয়ে যদি স্বাভাবিক হতে চায়, তারা যদি দেশের মানে স্পিরিটের সাথে, জুলাই আগস্ট স্পিরিটের সাথে তারা যদি একাত্ম ঘোষণা করে, অবশ্যই তাদের বিভিন্ন জায়গায় যাওয়ার সুযোগ আছে।